এমন একটা ফজিলতপূর্ণ আমল দুরুদ। ভাই, যেখানেই পড়বেন, যখন পড়বেন, যে নিয়তে পড়বেন, ইনশাআল্লাহ ওই নিয়তকে আল্লাহ পাক কবুল করে নেবেন। মুসিবতে থাকবেন, টেনশনের কারণ নাই, মুসিবত দূর হয়ে যাবে। বিপদে পড়ছেন, দুরূদ শরীফ পড়েন, বিপদ দূর হয়ে যাবে। আপনার অভাব আছে, ব্যবসা বাণিজ্যে বরকত নাই, ওখানে বসে দুরূদ পড়েন, অভাব দূর হয়ে যাবে। দোকানপাটে আছেন বসা, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের তো কোনো কাজ থাকে না। জবানের কাজ একটা তুলে রাখবেন কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যখন দুরূদ পড়বেন ইনশাআল্লাহ যত বড় বিপদ হোক হেফাজত করনে ওয়ালা কে জোরে বলে। যত বিপদে পড়েন না কেন, এগুলো আমাদের তাজরিবা, আলহামদুলিল্লাহ আমরাও দেখছি যখন বিপদে পড়ি দুরূদ শরীফ পড়িতে আল্লাহ পাক দুরূদের উসিলা আল্লাহ পাক আসান করে দেয়। অনেক বড় আমল। আল্লাহ পাক নিজেও উনি উনার জিকির করেন না, আল্লাহ পাক নিজেও তার জিকির করেন না, কিন্তু আল্লাহ পাক তার হাবিবের জিকির করেন। তার মানে বোঝা গেল হাবিবুল্লাহ কেন? কারণ আল্লাহ পাক তার পাগল। ইব্রাহিম ছিলেন খলিলুল্লাহ, মানে ইব্রাহিম ছিলেন আল্লাহর পাগল। আর আমার আল্লাহ রসুলকে লকব দিয়েছেন হাবিবুল্লাহ কেন? আমার আল্লাহ আমার রসুলের পাগল। সুবহানাল্লাহ। প্রত্যেক সপ্তাহে যদি আপনি 100 বার 200 বার করে দুরূদ পড়েন, আপনাকে আল্লাহ রসুল বেশি বেশি দেখবে আর চিনবে, বেশি চিনবে। তো রসুল যত বেশি চিনবে তত বেশি আপনার জন্য সুপারিশ করবে। এটা মহব্বতের অনেক বড় একটা আমল। আপনি রসুলকে মহব্বত করতে চান, আর কিছু করেন না করেন, দুরূদ আপনার জবানে উঠান। আপনার বিবিকে আপনি বলবেন যে তুমিও দুরূদ পড়ো, রান্না করতেছো বাস দুরূদ পড়তে থাকো, ঘর ঝাড়ু দিচ্ছ তো দুরূদ পড়তে থাকো, রিক্সা চালাইতেছো তো দুরূদ পড়তে থাকো, গাড়ি চালাইতেছেন তো দুরূদ পড়তে থাকেন, দোকানে বসা তো দুরূদ জবান দিয়ে উঠান যখন মনে হয় তখন। অথবা এটাও যদি না পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের আজানে জবাব দিয়ে দেন, ওখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, দুরূদ আছে। আপনি যে কোনো ভাবে রসুলের সঙ্গে তাল্লুক তৈরি করেন। এমনকি কেউ যদি দুরূদ শরীফের আমল করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নে রসুলকে দেখায় দিবেন। এটা তো চান নাকি? এটা চান তো? কোন চক্ষু যদি রসুলকে স্বপ্নে দেখে, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন আল্লাহ। আমরা তো নবীকে সরাসরি দেখি নাই, স্বপ্নে তো দেখার ইচ্ছা আছে, কি বলেন? আছে না নাই? যদি থাকে এখন থেকে নিয়ত করেন, রাত্রেবেলা শোয়ার আগে মোবাইলের উল্টাপাল্টা জিনিস না দেখে যখন সময় হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, একবার পড়বেন 10টা রহমত, একবার পড়বেন 10টা গুনাহ মাফ, একবার পড়বেন 10 বার সম্মান বুলন্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ।